হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো?
I'm the leader of the pack.
আর ভালো থাকবাই কেমনে বা। আর কাস্টমে তো তোমরা জানোই যে ওবি ফোরটি সেভেন আপডেটের পর আমাদের কাস্টমে গ্লুয়াল আনলিমিটেড হয় না। আজ আমি দেখাবো যে কিভাবে গ্লুয়াল আনলিমিটেড করবা। সেটিংটা ওইখানে আছে, কিন্তু কেউ খুঁজে পাইতেছে না যে হয়।
I'm the leader of the pack. I'm the leader of the pack. I'm the leader of
চলো আমি তোমাদেরকে দেখাই দিই। তার আগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ছোট ভাই মনে করে। কাস্টমে ঢুকবা, তৈরি করুন, তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবা তোমাদের মন মতো। তোমরা পাসওয়ার্ড দিতেও পারো, না দিতেও পারো। রাউন্ড দিয়ে দিবা, টাকা দিয়ে দিবা, তোমাদের মন মতো সব কিছু এখানে, এটা তো জানোই তোমরা। আর আগে যে অ্যামো লিমিটেড, আগে এইটা না দিতে হতো, কিন্তু এখন আর গ্লুয়াল আনলিমিটেড হয় না। এখন মনে করো এটার কোনো কাজই নেই। ওই জন্য এখানে এই যে থ্রোয়েবল থ্রো বল এই হ্যাঁ করা আছে, এটা না করে দিবা। এই যে এইখানে এটা না করে দিবা, দেখবা যে গ্লুয়াল আনলিমিটেড হয়ে যাবে। আর এখানে কিছু নেই। আর এগুলো সব সব বিষয় নিয়ে তোমাদের পরে একটা ভিডিও দিব বড় করে। তোমরা পরে কিন্তু আনলিমিটেড হয় না, বুঝছো? আর যারা সেটিং করলে গ্লুয়াল আনলিমিটেড হয়ে যাবে। একদম আনলিমিটেড হবে গ্লুয়াল ব্যবহার করতে হবে, একদম আনলিমিটেড।
First blood.
শুধু আনলিমিটেড।